Hi hi, how, কি হয়েছে? ও কি হয়েছে? এ পাগলা, কি হয়েছে তোমার বলো? পাগলা, কালটু পাগলা, কি হয়েছে? লক করে লাগছে তোমারে? লক করে লাগছে তোমাকে? তুমি বাইরে গেছিলে কেন বলবে না বলো? কেন বলবে না বাইরে গেছিলে? বাইরে যেতে না বলছিলাম না? না বলছিলাম তোমাকে? কথা শোনো নেই কেন আমার? হ্যাঁ, কথা শোনো নেই কেন? হ্যাঁ, আর অন্য কোনো সাথে মারামারি লাগতা, ব্যথাগুলো পাইতা, ভালো লাগতো এটা? হ্যাঁ, তো ওটা 20 মিনিট ঘুরতে দিছি তোমার, 20 মিনিট সারাই লাগছি, ডরি নেই, 20 মিনিট পরে গেলে নিয়ে আসছি, তাই না? 20 মিনিট ঘুরতে দিছি না তোমাকে? দিছি তোমাকে ঘুরতে? বিক্ষুগুলা দিছি এই কোন সময়, সেই কোন সময় বিক্ষুগুলা দিছি, তুমি এখনো বিক্ষুগুলা খাও নেই। কাজটা কি ঠিক করছো? তোমার সাথে আমি অনেক লাভ করছি, তুমি আমার কথা শোনো না। বিক্ষুগুলা খাইছো তুমি? বিক্ষুগুলা খাইছো? কয়টা বিক্ষু দিছি তোমাকে? কয়টা দিছি বিক্ষু? সামান্য 3-4টা বিক্ষু দিছি তোমার, বিক্ষুগুলা খাও নি। চলে যাবো আমি? এ হাসে আবার, হাসে। মাইক দিয়ে হাসি ছুটাই দিমু, মাইক দিয়ে মু তোমারে। কাকে বিক্ষুগুলা কারে দিছি আমি? এই বিক্ষুগুলা কাকে দিছি? তোমাকে খাইয়ে দিছি? খাও নাই কেন? কেন খাওনি বলো? এদিকে আমি, এদিকে আমার কাছে কথা বলো, কেন খাও নাই? কেন খাও নাই? কেন খাও নাই বিক্ষুগুলো আমার বলো? লাগা লাগ করছো আমার লগে? হ্যাঁ, আমার লগে লাগ করছো? আই এলে, আই এলে, কি অভিমান আইলি। মাইর দিব, মাইকটা দাঁতগুলো বার করে দিব একবারে, সবগুলো দাঁত ভেঙে দিব। নিজে নিজে খাইতে পারো না, দাঁতগুলো ভেঙে দিব সবগুলা। পাগলা। যাই আমি, জায়গা জায়গা দোকানে, হ্যাঁ যাবো, জায়গা থাক, টাটা, বাই বাই। জায়গা যামগা, যামগা। সালাম দাও ভাই, ভালো মতো সালাম দাও, সালাম দাও ভালো মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সালাম দিছো? সালাম দিছো আমাকে? কি বলো, কথা শুনো না কেন আমার? তুমি আমার কথা শুনো না কেন? পাগলু পাগলু, আমার শুক্লু বল আমার মনেই নেই। পাগলু বয়, পাগলা কালু।
মনে করা দিব না শুক্রবার। আমি জানি নামাজের কথা ভুলে গেছিলাম, আমি ঘুমাই দিতাম। এখন ঘুমাই গেলে কি হইতো? কি হইতো? মাইর দিমু, মাইর দিমু, মাইর দিমু, মাইর দিমু, মাইর দিমু। বসো, সিট, বসো, বসতে বলছি, সিট। গুড বয়। বিকুগুলো খাও, বিকুগুলো খাও, খাও বিকুগুলো খাও, খাও বিকুগুলো খাও। খাইছো বিকু? এই বিকুগুলো খাইছো? খাইতে বলছি না বিকুগুলা? ওই যে পাশে বিকুগুলো দেওয়া আছে, খাও। বিকুগুলো খাইতে বলছি।